আজকের ক্লাসটা, এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইংরেজিতে কথা বলার জন্য ইংরেজি কথা যাই শিখি না কেন, যতই রুল শিখি, গ্রামার শিখি, টেন্স শিখি, মোডাল শিখি, ইম্পারেটিভ শিখি, ওয়ার্ড শিখি, শিখার পরে বাস্তব বাস্তবতায় না আসতে পারলে, রিয়ালিটি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে হবে না। সেই রিয়াল একটা ক্লাসের জায়গায় আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আচ্ছা, আমি মোবাইল ব্যবহার করি, আমি মোবাইল ব্যবহার করি, কোনটা হবে, এটা না এটা? আমি মোবাইল ব্যবহার করি, কি হবে? আচ্ছা, আমি মোবাইল ব্যবহার করি, কাজটা কি রেগুলার না? তাহলে কোনটা, এক নম্বর ঘর থেকে তো, তাহলে কি হবে? I use mobile. আচ্ছা, আমি ভিভো ফোন ব্যবহার করি, I Vivo phone, I use Vivo phone. Nazir বলো, আমি ভুলে যাই, I forget. আমি ওয়ার্ডস ভুলে যাই, I forget words, অনেকগুলো ওয়ার্ডস, I forget words, তাই না? আমি রিডিং ভুলে যাই, তাহলে কি হবে? I forget reading. তুমি হোমওয়ার্ক ভুলে যাও, তুমি বলো। তারপরে আমরা হোমওয়ার্ক ভুলে যাই, তাহলে কি হবে? আমরা ভুলে যাই হোমওয়ার্ক, এরকম ইংলিশটা হবে, তাহলে কি হবে? আমরা হোমওয়ার্ক ভুলে যাই, বলো আয়ন, বলো, আমরা হোমওয়ার্ক ভুলে যাই, আমরা ভুলে যাই হোমওয়ার্ক, এরকম ইংলিশ হবে। ভুলে যাই প্রতিদিনের কাজ এটা, আমরা হোমওয়ার্ক ভুলে যাই, তাই কি হবে? We forget homework. আচ্ছা, এবার বলো এই এক নম্বরের এই কাজটা, এই কাজটা করার জন্য আমরা কি কি নিব? হি, শি আর নাম, হি, শি আর নাম, অথবা কোনো একজন ব্যক্তি, কোনো একজন ব্যক্তি। এগুলোর ক্ষেত্রে আমরা কি করব? ভার্বের শেষে, ভার্বের শেষে কি করতে হবে? এস কিংবা ইএস। তাহলে বলো, সে ভুলে যায়, দেখো এখানে প্রতিদিন, প্রতিদিনের ব্যাপার থেকে আসছে এটা, সে ভুলে যায়, তাহলে কি হবে? হি ফরগেট না ফরগেটস? ফরগেটস। সে লিখতে ভুলে যায়, তাহলে কি বলবা? হি ফরগেটস, না একটা ভুল হচ্ছে, এটা বলো ঠিক করে, সঠিক বলতে হবে। সে ফর সে লিখতে ভুলে যায়। এখানে আমরা সবাই খেয়াল করব, লিখতে, লিখতে, এই লিখতে, পড়তে, দেখতে, খেতে, সব তে আছে তো। তাহলে তের কাজ করতে গেলে কি করতে হবে? To write. তাহলে সে লিখতে ভুলে যায়, he writes to, he forgets to write, সে লিখতে ভুলে যায়। তাহলে সে পড়তে ভুলে যায়, he forgets to read. আচ্ছা, সে দেখতে ভুলে যায়, He forgets to see. সে খেতে সে খেতে ভুলে যায়, He forgets to eat. আমি খেতে ভুলে যাই, I forget to eat. আর আমি খেতে ভুলে গিয়েছিলাম, ঘটনা একটা ঘটে গেছে, বলে আমি খেতে ভুলে গিয়েছিলাম, তাহলে কি করব? ভি ওয়ান না ভি টু? V two. তাহলে ফরগেটের ভি টু কি? ফরগেট। তার ভি টু কি হবে? ফরগট। এটা মনে রাখতে হবে, ফরগট। এটা তাহলে মুখস্থ করার বিষয় এগুলো। তাহলে আমি খেতে ভুলে গিয়েছিলাম, তাহলে কি হবে? I forgot, শুধু ইট না টু ইট? আমি খেতে ভুলে গেছিলাম। আবার বলো, আমি সকালবেলায় খেতে ভুলে গেছিলাম। না, যত কথা বাড়তি হবে, যত কথা বাড়তি হবে শেষে, একদম শেষে, যত কথা বাড়তি। আমি ভুলে গেছিলাম, তাহলে I forgot. কি করতে ভুলে গেছিলাম? খেতে। খেতে হলে কি হবে বলো? To eat. আবার বলো, আমি খেতে ভুলে গিয়েছিলাম, I forgot to eat. কখন খেতে ভুলে গেছিলাম? সকালবেলায়, ইন the morning. দুই জায়গাতে ইন the করব, in the morning, in the evening, in the morning, in the evening. আচ্ছা আবার বলো, ফরগট, আমি ভুলে গেছিলাম পড়তে সন্ধ্যাবেলায়, তাহলে কি হবে? ইন the সন্ধ্যাবেলায়, ইন the evening. আবার বলো, to read in the evening. ঠিক আছে, I forgot to read in the evening. তারপরে আমি নিয়েছিলাম, আমি নিয়েছিলাম, আমি একটা, আমি একটা ব্যাগ নিয়েছিলাম, তাহলে কি হবে? আই, বলো, আমি একটা ব্যাগ নিয়েছিলাম। টেক মানে কি? নেওয়া। তার ভিটু কি হবে? টুক। আমি একটা নিয়েছিলাম মানে আমি কোনো একটা কাজ করেছিলাম, ঘটনা ঘটে গেছে এটা। আমি একটা ব্যাগ নিয়েছিলাম, তাহলে ইংলিশ কি হবে? I took a bag. আচ্ছা আমি দুটো ব্যাগ নিয়েছিলাম, তাহলে কি হবে? I took two bags. আমি একটা পেন নিয়েছিলাম, কি হবে? I took a. আমি একটা প্রিপারেশন নিয়েছিলাম, কি হবে? I took a preparation. আমি একটা খাতা নিয়েছিলাম, I took an exercise book. A exercise না an exercise? I took a copy বলা যেতে পারে। কপি মানে কি? খাতা। তাহলে I took a copy, আমি একটা খাতা কি করেছিলাম? নিয়েছিলাম। আচ্ছা ছিলামই হবে একটা মানে, কিন্তু অন্য একটা ইংলিশ বলতে হবে। বলো, আমি একজন হেডমাস্টার ছিলাম, তাহলে কি বলবো? এখান থেকে না এখান থেকে? কোথায়? এখান থেকে না এখান থেকে? তিন নম্বর থেকে।
তাহলে বলো আমি একজন হেডমাস্টার ছিলাম, কি হবে? I was, আমি ছিলাম, কি ছিলাম? একজন হেডমাস্টার, একজন হেডমাস্টার, এ হেডমাস্টার, তাই না? আমি একজন হেডমাস্টার ছিলাম। আমি একজন মানে আমি কিছু করছিলাম তা বলছি না, আমি কিছু করেছিলাম তাও বলছি না, আমি কি ছিলাম তাই বলছি। তখন কি বলতে হবে? I was a headmaster. তাহলে সে একজন প্রফেসর ছিল, তাহলে কি হবে বলো? He was a professor. আমরা ফুটবল প্লেয়ার ছিলাম, আমরা ফুটবল প্লেয়ার ছিলাম, বলো we were football players, we were football players. আচ্ছা, সে কলকাতায় ছিল, কি হবে?
He was in Kolkata.
He was in. সে সোমবারের দিন সকালবেলায় কলকাতায় ছিল,
He was in Kolkata one, one Monday in the morning.
বলো
He was in Kolkata one Monday in the morning.
He was in Kolkata, সে কলকাতায় ছিল। কি বারের দিন ছিল? সোমবারের দিন। তাহলে সোমবারের দিন বলার জন্য ইংলিশ কি বলতে হবে? On Monday. আচ্ছা, সে ছিল, হি ওয়াজ, কোথায় ছিল? কলকাতায়। He was in Kolkata. কোথায় ছিল? কলকাতায় ছিল। কখন, কি বারে ছিল? সোমবারের দিন। On Monday, on Monday. কখন ছিল? কখন ছিল? কার সঙ্গে ধরে নাও, তার ভাব, তার বাবার সঙ্গে, তার বাবার সঙ্গে। দেখো কথা কি করে বড় করতে হয়। সে ছিল কলকাতায় সোমবারে সকালবেলায় তার বাবার সঙ্গে। উইথ, উইথ মানে কি বলো? সঙ্গে। উইথ মানে সঙ্গে। কার সঙ্গে ছিল? তার বাবার সঙ্গে। তার বাবার ইংলিশ কি? His father. তার বাবার ইংলিশ কি? His father. তাহলে তার বন্ধুর সঙ্গে ছিল বলে কি হবে? His friend. তার তার বোনের সঙ্গে বলে কি হবে? His sister. তার কাকার সঙ্গে বলে কি হবে? His uncle. তাহলে সে তার কাকার সঙ্গে সোমবারের দিন না বলে আমি যদি বলি মঙ্গলবারের দিন, তাহলে কি হবে? He was in Kolkata on on মঙ্গলবারের ইংলিশ কি হবে? টিউসডে না, অন, এটার উচ্চারণ সঠিক করে বলতে হবে, মঙ্গলবারের দিন, তার মানে অন টিউসডে। কি উচ্চারণ বললাম? টিউসডে। উচ্চ ইংলিশ বানান যা আছে তাই, কিন্তু উচ্চারণ একটু ভুল হয় আমাদের। On Tuesday. তাহলে আচ্ছা, সে ছিল না বলে আমরা যদি বলি আমার বাবা ছিল, আমার বাবা ছিল, তাহলে কি হবে? My My father was, আমার বাবা ছিল my father. আমার শিক্ষক ছিল, তাহলে কি হবে? My teacher ওয়াজ। তাহলে আমার শিক্ষক কলকাতায় ছিল মঙ্গলবারের দিন সকাল বেলায় আমার বাবার সঙ্গে। আমার শিক্ষক সকালবেলায় কলকাতায় ছিল আমার বাবার সঙ্গে। তাহলে my teacher ওয়াজ কোথায় ছিল? ইন কলকাতা। কি বারে ছিল? কি বারে ছিল? On Tuesday. On Tuesday. কখন ছিল? ইন the বেলা। যদি আচ্ছা যদি বলি সন্ধ্যাবেলায় ছিল তাহলে কি বলবা? ইন the, বলো ইন the evening. কার সঙ্গে ছিল? আমার বাবার সঙ্গে। উইথ উইথ my father. আমার বাবার সঙ্গে বলে কি হবে? With my father. দেখো বাক্যটা কত বড়, তাই দেখো এখান থেকে শুরু করে এত পর্যন্ত আরো বাড়ানো যাবে, কিন্তু কথা আরো বাড়ানো যায়, কথাকে আরো কিন্তু বাড়ানো যায়। আচ্ছা কথা যতই বাড়ুক, খুব কঠিন মনে হচ্ছে, দুটো জিনিস মেনটেন করতে হবে। এক, I I we you he she they যে সাবজেক্ট গুলা, এগুলোর পরে আমি কি বসাবো? ভি টু বসাবো না ভি ওয়ান বসাবো না ওয়াজ ওয়ার বসাবো, এটা আগে মেনটেন করে নিতে হবে। তারপরে কি হবে, সে ডাক্তার হবে না মাস্টার হবে না টিচার হবে না কিছু খেয়েছিল না বলেছিল না কে করেছিল, এগুলাকে মেনটেন করার পরে যেটা ইচ্ছা আগে যেটা ইচ্ছে পরে বসিয়ে দাও, কথা ঠিক হয়ে যাবে। বুঝতে পারলা কি না? আচ্ছা এটা হচ্ছে খুবই সহজ বিষয়। এই ঘরটার অর্থ এরকম, এই ঘরটা ইংলিশটা এইভাবে ইংলিশে কথা বলতে হবে এই ঘরে। এখন আমরা শর্টকাট শিখছি, আগামী দিন থেকে বড় বড় কথা একা একাই বলতে হবে, আগামী দিন থেকে বড় বড় কথা একা একাই বলতে হবে। তার আরো দু একটা জিনিস আমরা জানি, এই ঘরটার উদ্দেশ্যটা একটু জানার চেষ্টা করি। এখানে কিন্তু একটা ভার্বের কথাও বলা হয়েছে, ভার্বের সঙ্গে আইএনজি, তার মানে বাংলাটা কি হবে? বলছে দেখো, আগে কোনো কাজ ঘটছিল, আগে কোনো কাজ ঘটছিল, তাহলে কি করব? আগে কোনো কাজ, আমার ছোট ভাই, my little brother, আমার ছোট ভাই সকালবেলায় দৌড়াচ্ছিল, আমার ছোট ভাই সকালবেলায় দৌড়াচ্ছিল, দৌড়াচ্ছিল, ঘটনা তো ঘটছিল কিন্তু কোনো একটা কাজ ঘটছিল, এমনি না, দৌড়ানো একটা কাজ কি কাজ না? তাহলে আমার ছোট ভাই সকালবেলায় কি করছিল? দৌড়াচ্ছিল। তাহলে ইংলিশ কি হবে বলো? My little brother, আমার ছোট ভাই কি করছিল? দৌড়াচ্ছিল। My little brother were, তাই তো? হ্যাঁ, তাই কি হবে? ওয়াজ। তাহলে ওয়ার বলছো কেন? ওয়াজ। কি করছিল? দৌড়াচ্ছিল। দৌড়াচ্ছিল মানে ওয়াকিং, তাই তো? হ্যাঁ হ্যাঁ বলছো, তাহলে কি হবে? রানিং। দৌড়ানো কি দৌড়ে দৌড়ে হাঁটা হয় কি না হেঁটে হেঁটে দৌড়ানো হয়? কোনোটাই হয় না। তাহলে কি করতে হবে? রানিং বলতে হবে। তাহলে my little brother ওয়াজ কি করছিল? দৌড়াচ্ছিল। আচ্ছা আমার ছোট ভাই খাচ্ছিল, তাহলে কি বলবা? My little brother was, my little brother was eating. আমার ছোট বোন পড়ছিল, তাহলে কি বলবা?
My little sister was reading. আচ্ছা, আমি পড়ছিলাম, তাহলে কি হবে? সহজ, I was reading. আমি পড়ছিলাম, I was reading. আমি দেখছিলাম, তাহলে কি হবে? I was, একটা ভার্ব লাও, আইএনজি লাও, তাহলে আমি দৌড়ছিলাম, আমি দেখছিলাম, কি হবে? I was seeing. আমি একটা পাখি দেখছিলাম, I was seeing a bird. আমি সকালবেলা একটা পাখি দেখছিলাম,
I was seeing a bird in the morning.
I was seeing a bird in the morning. কোথায় বসে বসে? জানালার ধারে বসে। তাহলে কি হবে? জানালার ধারে বসে, মানে beside the window, beside the window. যদি বসে বলো, আবার অন্য স্টাইলেও বলা যায়, আরো অন্য স্টাইলে বলা যায়। যখন মানে তুমি বলতে পারো by sitting, by sitting beside the window, সেটাও বলা যায়। তারপরে দেখো, তাহলে কি হচ্ছিল? আমার my little sister, আমার ছোট বোন কি করছিল? পড়ছিল। কি পড়ছিল গো? ইংলিশ পড়ছিল। তাহলে কি বলবা? My little sister was reading. কি করছিল? ইংলিশ পড়ছিল, ইংলিশ পড়ছিল। আচ্ছা, মুখস্থ করার ইংলিশ কি? মেমো রিজনারাইজ, মেমোরাইজ। মুখস্থ করার ইংলিশ কি? মেমোরাইজ, মেমোরাইজ। আচ্ছা, আমি মুখস্থ করছিলাম, এটা ইংলিশ কি হবে? আমি মুখস্থ করছিলাম, কি হবে? I was, আমি ইংলিশ ওয়ার্ড মুখস্থ করছিলাম, তাহলে কি হবে?
Memorizing English word.
I was
Memorizing English word.
memorizing কি কি English word, তাই না?
English word.
I was memorizing English words. আচ্ছা, এই যে ইংলিশে বাক্য বানানো হচ্ছে এত বড় বড়, খুব কঠিন তো নাকি? কাজটা কিন্তু কঠিন না, the work is very easy, কিন্তু আমাদেরকে একটু থাকতে হবে বিজি, তাই কি না? ইজি তো বটেই, কিন্তু বিজি থাকতে হবে কি না? বিজি থাকতে হবে।